হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনন্য সুজন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা ইউটিউবে নতুন কাজ করতেছেন বা কাজ করার আগ্রহ দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমি সাধারণ একজন মানুষ, আমার অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো হলো, আমি তিন বছর চার বছর ধরে হচ্ছে কন্টেন্ট বানাই। হুম তো এর আগে আমার অনেকগুলো চ্যানেল ছিল যেগুলো হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্লাস এক হাজার দুই হাজার করে সাবস্ক্রাইবারও হয়ে গেছে, কিন্তু আমার ছোট ছোট ভুলের কারণে আমি চ্যানেলগুলো মনিটাইজ করাইতে পারি নাই। তো যাই হোক, মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, আমার এটা হয়তো বা দরকার ছিল আমার এই ভুলটার, তো যে কারণে হচ্ছে আমি শিক্ষা পাইছি। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনারা যারা নতুন ক্রিয়েটর মানে ইউটিউব প্ল্যাটফর্মে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলি, তো আপনারা নিজস্ব কন্টেন্ট তৈরি করুন, অন্যের কোনো একটা লাইনও কপি করবেন না, কোনো কিছুই কপি করবেন না, নিজের ওয়েতে আগান, ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেন। ধরে রাখতে হবে, ইউটিউবটা আসলে এত সহজ না, আপনার ছোট একটু ভুলের কারণে আপনার চ্যানেল বাদ হয়ে যেতে পারে। আমার একটা চ্যানেল ছিল, চ্যানেলটা হচ্ছে দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার, হুম তো এখানে ভাইরাল ভিডিও ছিল কিছু আমার, ওই তখন আমি নতুন, তখন একটা ভিডিও হচ্ছে প্রায় তিন লাখ ভিউজ হয়েছিল, চ্যানেলটা মনিটাইজেশন ছিল। তো ওই ভিডিওর থেকে আমার প্রায় তিরিশ ডলারের মতো ইনকাম আসছিল। তো ছোট্ট একটু ভুলের কারণে আমি চ্যানেলটাতে মানে মনিটাইজেশন রিজেক্ট খাই। তো এখনও এটা ঝুলে রয়েছে, আবেদন করছি, হয়তো বা পেয়ে পাইলেও পাইতে পারি আর কি। তো আপনাদের এটাই বলার ছিল যে আপনারা যদি কন্টেন্ট সত্যি সত্যি মানে ইউটিউবে কাজ করতে চান মন দিয়ে, তাহলে হচ্ছে কোনো কিছু কপি করা যাবে না। আর আরেকটা জিনিস হচ্ছে মানে টাইম মেনটেন করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনার ধরেন যে এক ভিডিও আপলোড দিবেন, রেগুলার যদি ভিডিও আপলোড দেন তাহলে আপনার প্রতিদিন একটা করে দিতে হবে। আর যদি বলেন যে না আমি সপ্তাহে প্রতিদিন দাও মানে আমার টাইম পাচ্ছি না, তাহলে হচ্ছে আপনি সপ্তাহে হয়তো বা দুইটা ভিডিও দিলেন, যে কোনো দুই দিন দুইটা ভিডিও করে দিলেন। বা আপনি যদি কন যে না সপ্তাহে আমি একটা ভিডিও দিব, তাহলে আপনি চার সপ্তাহে চারটা ভিডিও দিলেন। তো এভাবে রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি আমার চ্যানেলে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে আমার প্রতিদিন একটা করে ভিডিও আছে, হয়তো বা কোনো দিন দুইটাও হয়ে যায়, যদিও ঠিক না, প্রতিদিন একটা করে দেওয়া উচিত। কিন্তু আমি যে টাইপের কন্টেন্ট বানাই তো এগুলো হচ্ছে মানে এক এক সময় এক একটা হচ্ছে মানে ভাইরাল ইস্যু থাকে, ওগুলো নিয়ে ভিডিও আর কি, মানে সবাই যখন কথা বলে তো আমারও বলতে ইচ্ছা করে, তখন আমি আর কি ভিডিও বানাই। তো নতুন ভাইদের জন্য বলবো যে আপনারা গাইডলাইন মেনে চলবেন, তাহলে চ্যানেলটি অতি দ্রুতই দাঁড় করাতে পারবেন। আমার এই চ্যানেলটি নতুন, এই চ্যানেলটির বয়স চার মাস, আমি কাজ শুরু করছি দুই মাস। এই চ্যানেলে দেখেন আমার অনেকগুলো ভাইরাল ভিডিও আছে, মানে প্রত্যেকটা ভিডিওই দুই হাজার আড়াই হাজার প্লাস ভিউজ, ঠিক আছে। তো আপনারা মানে আপনাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য লক্ষ্য লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনারা পরিশ্রম করেন, সফলতা পাবেন ইনশাল্লাহ। আমার ফেসবুক পেজ মনিটাইজেশন আলহামদুলিল্লাহ, হয়তোবা ইনকাম কম হচ্ছে কিন্তু মনিটাইজেশন আছে। এই চ্যানেলটা হয়তোবা আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে খুব দ্রুতই মনিটাইজেশন হয়ে যাবে। তো আপনারা যারা নতুন আছেন বা আমার এই ভিডিওটি দেখতেছেন, আমাকে সাহায্য করবেন, আমি আপনাদের সাহায্য করব। আসলে এভাবে সাহায্য সহযোগিতা না করলে তো আসলে নতুনরা উঠতে পারবে না। আমিও একজন নতুন, আমি ছোটোখাটো একজন মানুষ, ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনাদের ভালোবাসায় এগোতে চাই। তো আপনাদের যেটা বললাম যে এক নাম্বার হচ্ছে কারো কিছু কপি করা যাবে না, দুই নাম্বার হচ্ছে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো সুন্দরভাবে দিতে হবে, তিন নাম্বার হচ্ছে আপলোডের সময়টা নির্ধারণ করতে হবে, আপনি কখন ভিডিও আপলোড দিবেন, আর চার নাম্বার হচ্ছে আপনার মানে রেগুলারিটি মেনটেন করবেন, আর পাঁচ নাম্বার হচ্ছে পরিশ্রম করবেন, অতিরিক্ত পরিশ্রম করতে হবে। যদি এখান থেকে অর্থ উপার্জন করতে চান, এক বছর কেন, দুই বছর, তিন বছর, চার বছর লাগতে পারে। আমি কিন্তু টানা চার বছরের পর হচ্ছে এখন আর কি একটু একটু ডলারের মুখ দেখতেছি। চার বছর কিন্তু ডলার কেমন আমি আমার ফোন ফোন বা ল্যাপটপ থেকে আমি দেখতে পাই নাই যে ডলারের চেহারা কেমন, মানে আমার ভিডিওর থেকে যে ডলার আসতেছে চেহারাটা কেমন আমি দেখতে পাই নাই, ঠিক আছে। তো আমার এটা নতুন চ্যানেল, যারা নতুন ভাইয়েরা আছেন তাদের জন্য একটা ভিডিও বানাইলাম। তো আপনারা আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন এই চ্যানেলটি যাতে দ্রুত মনিটাইজেশন হয় সেক্ষেত্রে, সেজন্য আপনারা ভিডিওটি লাইক দিয়ে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে ভালোবাসা চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।